অসময়ে অতিবৃষ্টি ও প্রাকৃতিক দুর্যোগের কারণে আলু চাষের ক্ষতিপূরণ বাবদ প্রাপ্ত অর্থ শুক্রবার থেকে দেওয়া শুরু হলো জেলার বিভিন্ন ব্লকের কৃষি দপ্তর থেকে। গত বছর অগ্রহায়ণের শেষে অকাল বৃষ্টিতে আলু বীজ মাঠেই নষ্ট হয়ে গিয়েছিল। দ্বিতীয়বার সেই জমিতে নতুন করে আলুর বীজ বসিয়েও আশানুরূপ ফল হয়নি বলে কৃষকদের দাবি ছিল। বিঘার পর বিঘা বীজ আলুর জমিতে জল দাঁড়িয়ে গিয়ে জমিতেই আলু বীজ নষ্ট হয়ে গিয়েছিল। সেই কারণে এদিন সিঙ্গুর ব্লকের কৃষি দপ্তরের কৃষকদের হাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাঠানো শংসাপত্র কৃষকদের হাতে তুলে দিলেন হুগলি জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ মদন মোহন কোলে। উপস্থিত ছিলেন সিঙ্গুর ব্লক কৃষি আধিকারিক রামদাস মান্ডি।
গত মরশুমে যখন আমাদের আলু লাগানোর চাষিরা যখন আলু লাগায়, সে সময় দেখা গেল হঠাৎ একটা অকাল বৃষ্টি হলো এবং অনেক বীজ আলু নষ্ট হয়েছিল। কিছু আলু নতুন করে চাষিরা পেতেছিলেন এবং সেই সময়ে যে সমস্ত চাষিদের ইন্স্যুরেন্স ছিল বা বিমা ছিল, আমরা ক্ষতিগ্রস্ত চাষিদের জমিকে ড্রোনের মাধ্যমে মাপ করেছিলাম এবং দেখা গেছে যে আমাদের হুগলি জেলায় প্রথম পর্যায়ে পঞ্চাশ হাজার চাষি বেনিফিটেড, উপকৃত হলেন, যাদের ব্যাংক অ্যাকাউন্টে ইন্স্যুরেন্সের টাকা ঢুকতে আরম্ভ করেছে। এবং প্রথম পর্যায়ে হুগলি জেলা বিয়াল্লিশ কোটি টাকা চাষিদের হাতে, অর্থাৎ যারা ক্ষতিগ্রস্ত চাষি তাদের হাতে তুলে দিতে পারছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি শুভেচ্ছা বার্তা কৃষকদের প্রতি প্রতীকী হিসেবে আমরা সরকারি আধিকারিকদের সাথে নিয়ে সারা জেলাতেই আমরা এগুলো চাষিদের হাতে পৌঁছে দিচ্ছি এবং শুনলেন যে ব্যাংক অ্যাকাউন্টে চাষিদের টাকা ঢুকতে আরম্ভ করেছে।
এটা কি শস্য বিমার আওতা ছাড়াও টাকা দেওয়া হয়েছে সবাইকে?
না না, এটা সবাইকে নয়। আলুটা যে আমরা পত্তন করি বা পাতি আলুর যে চাষ হয়, তাতে যারা ইন্স্যুরেন্স কভারেজ করে, অর্থাৎ জমিতে তারা ইন্স্যুরেন্স রাখে, চাষি ইন্স্যুরেন্স রাখে, সেই সমস্ত যে সমস্ত চাষি ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের মাত্র এই টাকাটা তারা পাচ্ছে।
এদিন সিঙ্গুর ব্লকে চোদ্দশো পঞ্চান্ন জন কৃষক সহ জেলায় পঞ্চাশ হাজার কৃষককে প্রথম দফায় শস্য বীমার টাকা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে দেওয়া হচ্ছে। রাজ্যের মোট বিয়াল্লিশ কোটি টাকা দেওয়া হচ্ছে।
মরশুমে যে আলু চাষ করা হয়েছিল, সেই আলু চাষ প্রাথমিকভাবে প্রাকৃতিক বিপর্যয়ে নষ্ট হয়ে যায় এবং পুনরায় আবার কষ্টে সৃষ্টে যে চাষি যে আলুটা চাষ করেছিল সেটা আশানুরূপ ফলন পাওয়া যায়নি। এর ফলে আমরা চাষিরা খুবই মানে কি বলবো লুজার হয়েছি।
তা মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এইগুলো নাকি পরবর্তী পর্যায়ে আপনাদের যে ইন্স্যুরেন্স করা আছে সেই ইন্স্যুরেন্সের ক্লেমগুলো রিকভারি করা হবে। আজকে এখানে এই শংসাপত্রটা দেয়া হলো, যেটা আমরা একটা আশাবাদী যে আমরা ক্ষতিপূরণের কিছুটা হলেও আমরা পাচ্ছি। যে পরিমাণ অর্থটা ব্যয় করেছি সেই পরিমাণ অর্থ পাচ্ছি। টাকাটা মূল্য আরেকটু বেশি হলে আমাদের পক্ষে ভালো হতো, কারণ আমরা যে খরচা করেছি সেই খরচায় তুলনায় এই টাকাটা কিছুই না।
আজকে আমাদের যে ক্ষতিগ্রস্ত হয়েছিল তার বিনিময়ে আমাদের মমতা ব্যানার্জি কিছু হলেও সুরাহা দেখিয়েছে, দিচ্ছে, এতে আমরা খুব খুশি। আমরা পাইনি, আর হয়তো দিতে পারবে না, বহু টাকার ব্যাপার, তাহলে হলো কিছু হলেও যৎ সামান্য আমরা পেয়েছি। খুশি বলতে এ তো সন্তুষ্ট করতে হবে, যে ক্ষতিটা হয়েছে সেটা হয়তো দিতে পারবে না।
শস্য বিমার টাকা পেলাম, সত্যি মমতাদি বিশালে করেছে আমাদের, কারণ খরচা বিশাল হয়েছে, কিন্তু তার এতেও আমাদের যাও কিছু একটা যৎসামান্য কিছু পাওয়া গেছে, এটি আমরা সন্তুষ্ট হতে হবে। সবটা তো দিতে পারবে না সরকার, যতটা হয় আমাদের এ করে দিয়েছে, তাতে আমরা খুবই খুশি এবং আগামী দিন যাতে এরকম হয় আমরা খুবই উপকৃত হব সেটা।
পারবে না।
News Aaj Bangla, Hooghly.